দিনটা যে মায়েরও দিন হতে পারে, কারণ স্বাভাবিক যে কোনো ক্ষেত্রে যারা গার্জেন আমাদের জানা ধরে সেই কাজগুলোর দিকে নজর রাখা, তার মাধ্যমে সেটা সমীরবাবুর ভাবনায়, তার সঙ্গে যারা কাজ করছেন তাদের ভাবনায় সেটা রয়েছেন, তারা যেরকম এই মুহূর্তটাকে ধরে রাখছেন, যারা অন্যান্যরাও অনুষ্ঠানে আমন্ত্রিত তারা প্রত্যেকেও এই তবে বিজ্ঞান এখন যে পর্যায়ে উন্নত হয়েছে, যে বিজ্ঞান কয়েক শতাংশ জায়গা বাদ দিলে মোটামুটি নিশ্চিন্তভাবে এটা বলা যেতে পারে, একটা জোর দিয়ে বলা যেতে পারে, বাবাদের দিন মানে মায়েদেরও, বা বাবা থাকা মানে মায়েদেরও থাকা। বিজ্ঞানের এবং নিশিবাবুকে প্রত্যেককে আমরা বরণ করে নেবো আমাদের তরফ থেকে। সুরবাবু যেরকম বিশেষভাবে বরণ করছেন তার সঙ্গে সঙ্গে।
ডাক্তারের ওপরও কিন্তু যিনি থাকেন তিনি হলেন আমাদের বাবা মা। এই বাবা আমায় সেই হাত ধরে তুলে আজকে আমায় হাঁটাতে শিখিয়েছেন এবং আমি এই বাবার হাত ধরেই কিন্তু আজকে আমার বেঁচে থাকার কথা ছিল না, আমি ব্লাইন্ড হয়ে গেছিলাম তিন মাসের জন্য, তারপর আস্তে আস্তে দৃষ্টি চলে এসছে। আজকে আমরা সেই বাবাকে স্মরণ করছি। প্রত্যেকের বাবাই কিন্তু অসাধারণ এবং বাবার মার সাথে সন্তানের সম্পর্ক, এই সম্পর্কের বাইরে বা এর এটা একটা নিঃস্বার্থ সম্পর্ক, এই সম্পর্কের ওপর কোনো সম্পর্ক হয় না।